ক্যারিয়ার শেষ হতে চলেছিল যার, সেই ছেলেটাই সেঞ্চুরি করে মুখ রাখল ভারতে। রবিচন্দ্র আসবিন নাম তো নিশ্চয়ই শুনেছেন। গতকাল ময়দানে দাঁড়িয়ে বাংলাদেশের টাইগারদের আসবিন -জাদেজার জুটি আরও একবার মনে করিয়ে দিল, হ্যাঁ, সিংহ বুড়ো হলেও শিকার করতে ভুলে না। ভারতের কঠিন সময়ে ত্রাতা হয়ে উঠলেন আসবিন আর স্যার রবীন্দ্র জাদেজা। যখন নিজেদের জয় এক প্রকার নিশ্চিত বলেই ধরে নিয়েছিল বাংলাদেশ, তখন ব্যাট হাতে 22 গজে দাঁড়ালেন দুই রবি, রবিচন্দ্র আসবিন আর রবীন্দ্র জাদেজা। বাংলাদেশের বোলারদের চোখে চোখ রেখে যেন তারা বললেন, আর একটু দাঁড়িয়ে যাও এই চত্বরে, আমরা পুরনো লোক, আর খেলা এখনো বাকি আছে। এরপর বেলা যত গড়ালো ততই জ্বলে উঠলেন আসবিন জাদেজা। যেখানে 144 রানে 6 উইকেট পড়ে গিয়েছিল ভারতের, সেখান থেকে প্রথম দিনের শেষে ভারতের রান দাঁড়ালো 6 উইকেটে 339 রান। আসবিন জাদেজা গড়ে তুললেন 195 রান। একের পর এক 4-6 হাঁকিয়ে চলেন আসবিন, আর তাকে যথাযথ সঙ্গ দিলেন রবীন্দ্র জাদেজা। বাংলাদেশের বিরুদ্ধে নতুন রেকর্ড গড়লেন এই দুই ভারতীয় অলরাউন্ডার। বিশেষজ্ঞরা অনেকে বলছেন, টেস্টের প্রথম দিনেই বাংলাদেশের বিরুদ্ধে 195 রানের জুটি গড়ে রবিচন্দ্রন এবং রবীন্দ্র জাদেজা খাদের কিনারা থেকে ফিরিয়ে নিয়ে এসেছে টিম ইন্ডিয়াকে। এদিন হাসান ভারতীয় ব্যাটিংয়ের শিরদাঁড়া ভেঙে দেন, তুলে নেন একের পর এক উইকেট। তবে টপ ফাইভকে শুরুতেই ফিরিয়ে দিল গলার কাটা হয়ে দাঁড়ায় আসবিন জাদেজা জুটি। প্রথম সেশনেই ফিরে যান রোহিত, বিরাট, শিবমানরা। দিনের শুরুটা বাংলাদেশের হলেও শেষ কথা বলল ভারতই। দাঁড়িয়ে দুই দক্ষ বোলার জাদেজা ও আসবিন। হ্যাঁ, সেই আসবিন যাকে নিয়ে কম সমালোচনা হয়নি। ক্রিকেট বিশেষজ্ঞ থেকে ক্রিকেট ভক্ত প্রায় সকলে ভেবেছিলেন ক্রিকেটের ময়দানে আসবিনের দিন এবার শেষ হয়ে এসেছে, কিন্তু গতকাল দলের এই দুঃসময় এই আসবিনই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তিনি আদতেই ফুরিয়ে যাননি। 102 রান করে রইলেন অপরাজিত রবীন্দ্র জাদেজা, ঝুড়িতে ভরলেন অপরাজিত 86। দুজনেই বুঝিয়ে দিলেন বল হাতে তারা যেমন উইকেট নিতে পারেন, তেমনি ব্যাট হাতে উইকেট আগলে রাখতে পারেন। 227 বলে তাদের এই অপরাজিত 195 বাংলাদেশ বোধহয় স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তবে 100-র গন্ডি পেরোনো হয় না জাদেজার। দ্বিতীয় দিনেও 86তেই থামলেন জাদেজা, আসবিন ফিরলেন 113 রানে। সব মিলিয়ে 376 রানে থেমে গেল ভারতের প্রথম ইনিংস। আর অপরদিকে জবাবে টেস্টের দ্বিতীয় দিনে ব্রেকের আগে বাংলাদেশের ঝুলিতে আসে 8 উইকেটে 112 রান। 150 রানের গন্ডি আর পার করা হয় না বাংলাদেশের। ভারতের বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম ইনিংসে মূলত ভারতীয় ফাস্ট বোলারদের দৌলতেই 149 রানে অল আউট বাংলাদেশ। ভারতের সর্বাধিক 4টি উইকেট নেন জাসপ্রীত বুমরা, আকাশদীপ, রবীন্দ্র জাদেজা এবং মোহাম্মদ সিরাজ 2টি করে উইকেট নেন। তবে যে ছেলেটার ক্যারিয়ার নিয়েই প্রশ্ন উঠেছিল, সেই ছেলেটার এই পারফরমেন্স মনে রাখবে ক্রিকেট বিশ্ব। আসলে প্রকৃত খেলোয়াড় তো সেই যে দলের দুঃসময়ে কাজে আসতে পারে, দলের শত প্রতিকূলতার মধ্যেও দলকে নিজের জায়গায় ফিরিয়ে আনতে পারে। আসবিন সেটাই করলেন। আসলে জীবনের যে রাস্তায় সফলতা অর্জনের ক্ষেত্রে এগোনো যাক না কেন, কোনো ক্ষেত্রে পরিশ্রমের বিকল্প কিছু হয় না। সমস্ত সমালোচনা, উঠে আসা আঙুল, হাজারো প্রশ্ন, এসবটাই কত ফিকে হয়ে যায় পরিশ্রমের সামনে।